আজ শেয়ার করব গাজরের নরম তুলতুলে রস চমচম, যা আপনি নিজেও খেতে পারবেন, অতিথিকেও দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গাজরের চমচম বানানোর জন্য এখানে গাজর নিয়েছি। আমি এখানে লাল গাজর নিয়েছি, তবে হলুদ রং বা অরেঞ্জ রঙের যে গাজরগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো গাজরগুলোকে আমি এখন ছিলে নেব, খুব হালকা করে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। অল্প একটু গাজর দিয়ে 2 কিলোর সমান আমরা মিষ্টি বানিয়ে নিতে পারি। আর মিষ্টিগুলো এতটা সুন্দর হয়, আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এইগুলো গাজর দিয়ে বানানো। তো বন্ধুরা, আমি এইভাবে ছিলে নিচ্ছি, দেখুন হালকা করে ছিলে নিতে হবে আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো ছিলে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি দেখুন। এখন আমি কেটে নেব। তো এইভাবে হাত দিয়ে ছোট ছোট করে এইভাবে ছুরি দিয়ে হাতে রেখে ওইভাবে কেটে নেওয়া যায়। তো আপনাদের যদি অসুবিধা হয় চপিং বোর্ডে দিয়ে এইভাবেও কিন্তু কেটে নিতে পারেন। তো যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবে কেটে নেবেন। আর যদি গাজরগুলো একটু মোটা হয় তাহলে কি হবে, পিসগুলো একটু বড় হবে, তখন এইভাবে একটু ছোট করে নিতে হবে। কোনো রকম শেপ দিয়ে কাটতে হবে তাও কোনো দরকার নেই, ছোট ছোট করে কেটে নিলেই হবে। তো দেখুন আমি সবগুলো গাজর কিন্তু কেটে নিয়েছি। এই শীতকালে কিন্তু এই রকম গাজর খুব ভালো পাওয়া যায়। তো এই সিজনে একবার অবশ্য করে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন। তো গাজরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। খুব মিহি করে কিন্তু বেটে নিতে হবে। সঙ্গে আমি দিয়ে দেব দুধ। এখানে 1 কাপ দুধ নিয়েছি, যতটা প্রয়োজন হবে দিয়ে দেব। দুধ দিয়েই কিন্তু ব্লেন্ড করতে হবে, তাহলে মিষ্টির স্বাদটা খুব ভালো হবে। তো দেখুন আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু ভিতরে যদি কোনো রকম চাংস থেকে যায় তাহলে আমাদের আরও একবার ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন একটা বড় চাংস পেয়েছি। আমি একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নেব প্রথমে। ছেঁকে নেবার পরে আমি যদি দেখি যে বেশি চাংস আছে তাহলে আরও একবার ব্লেন্ড করে নেব। তো দেখুন এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন এরকম কিন্তু অনেক কটা চাংস রয়ে গেছে। তো এইভাবে ছেঁকে নিলে কিন্তু আর বেশি চাংস থাকবে না। তো এখন আমি যতটুকু ছেঁকে নিয়েছি অতটুকু রেখে বাকিগুলো কিন্তু আরও একবার ব্লেন্ড করে নেব। তো মিক্সার জারে আমি নিয়ে নিচ্ছি।
আরও একবার ব্লেন্ড করে নেবার পরে আমি আপনাদের দেখাবো। তবে আমি আরও একটু দুধ দিয়ে দিলাম ব্লেন্ড করার সময়। এখন আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এইরকমই মিহি করে নিতে হবে, আর ছেঁকে নেবার প্রয়োজন নেই। মিক্সিং বোলের মধ্যে আমি রেখে দেব। কাপের মধ্যে যতটুকু দুধ আছে দিয়ে দেব। পুরো 1 কাপ দুধ আমি দিয়ে দিলাম। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দেব 1 চামচ ঘি। এখানে 1 টেবিল চামচ ঘি দিয়েছি। তো ঘিটা গলে যাওয়ার অপেক্ষা করব। ঘিটা এখন ভালো করে গলে গেছে। গাজরের পেস্টটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দেব আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সঙ্গে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। খুবই অল্প করে লবণ দিতে হবে। যে কোনো মিষ্টিতে অল্প একটু লবণ দিলে মিষ্টির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 কাপ দুধ আর 1 কাপ জল। আপনারা চাইলে 2 কাপ দুধও দিতে পারেন, তাতে মিষ্টির স্বাদ আরও বেশি ভালো হবে। তো সঙ্গে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি দেওয়ার কারণে এই মিষ্টিটা অপূর্ব লাগে খেতে। তো দেখুন, এইভাবে আমি নাড়াচাড়া করে করে ঘিটাও গলিয়ে নেব। আর সঙ্গে আমি যোগ করব 3 টেবিল চামচ চিনি। এই সময় মিষ্টিটা দিলে পরে কিন্তু খুব সুবিধা হবে। আমি আপনাদের পরে জানিয়ে দেব কেন এখন মিষ্টিটা দিলাম। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব সুজি। তো ভালো করে ফুটে যাওয়ার পরে 1 কাপ সুজি দিয়ে দেব। আপনারা চাইলে হাফ কাপ দিয়েও বানাতে পারেন বা আরও বেশি বানাতে পারেন, তবে 1 কাপ সুজিতে কিন্তু 2 কিলো মতো মিষ্টি রেডি হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে একটা ডো পরিণত করতে হবে। তো সমানে এইভাবে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে যাবে। আর দেখুন কতটা শুকিয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে এইরকম একটা ডো আকারে তৈরি হয়ে যাবে। খুব বেশি শক্ত করার দরকার নেই ডোটাকে, একটু নরম থাকতে থাকতে নামিয়ে নেব। তো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা হওয়ার আগে আমাদের কাজটা করে নিতে হবে। তো এখন ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে আমি দেখব যে কতটা ঠান্ডা হয়েছে। তো বন্ধুরা, দেখে মনে হচ্ছে এখনও গরম আছে। তো আমি দেখি চেষ্টা করে মাখতে পারি কি না। তো এইভাবে মাখতে মাখতে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে একটু একটু করে ধরে আমি মাখছি। গরম থাকতে থাকতে মেখে নিলে কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। সঙ্গে আমি একটু ঘি যোগ করলাম, অল্প একটু নিলাম, হাফ চামচের থেকেও কম। তো ঘিটা দেওয়ার পরে আরও ভালো করে মেখে নিতে হবে। সঙ্গে আমি যোগ করব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। হাতের কাছে গুঁড়ো দুধ থাকলে অবশ্য করে দেবেন, আর না থাকলে স্কিপ করবেন। গুঁড়ো দুধ দিলে কি হবে, একটু ক্ষীরের মতো স্বাদ হবে। তো মিষ্টির মধ্যে একটু ক্ষীরের স্বাদ থাকলে মন্দ হয় না বন্ধুরা। তো ভালো করে মেখে নেব।
দুধটা দেবার পরে খুব ভালো করে মেখে নেব। আর মাখতে মাখতে কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আর হাতের মধ্যে অতটা গরম লাগছে না। দেখুন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। একটা মসৃণ ডো তৈরি করতে হবে। খুব সুন্দরভাবে 5 থেকে 7 মিনিট এইভাবে মেখে নিতে হবে। তো দেখুন আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি বা ছিদ্রযুক্ত থালা। এই থালার মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে ঘিও ব্রাশ করে দেওয়া যেতে পারে। তো বন্ধুরা ভালো করে ব্রাশ করে নেবার পরে এখন মিষ্টিগুলো গড়ে গড়ে ওখানে রেখে দেব। তো সেজন্য আমরা আগের থেকে রেডি করে রেখেছি। তো এখন আমি মিষ্টিগুলো গড়ে নেবার আগে হাতটা পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। তারপরে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। তাতে কি হবে, মিষ্টিগুলো গড়ার সময় হাতে লেগে যাবে না, আর গড়তে সুবিধা হবে, আর মিষ্টিগুলোর গায়ে খুব সুন্দর একটা গ্লেজ আসবে। তো দেখুন আমি এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। খুব সহজ, আপনারা চাইলে গোল গোল করে রসগোল্লার মতোও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এক রকমভাবে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। অল্প একটু লেচি করে নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে ঘুরিয়ে একটা লাড্ডুর মতো করে তারপরে একটু এইভাবে চেপে ল্যাংচা শেপে বা চমচম শেপ দিয়ে নিতে পারেন। তো তাতে কি হবে, আপনাদের অনেক সুবিধা হবে। তো যেমনটা আপনাদের সুবিধা লাগে তেমনটা করবেন। এইভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। দেখুন সব মিষ্টিগুলো আমি রেডি করে নিয়েছি। তো মিষ্টিগুলো দেখুন কতগুলো হয়েছে, এখানে প্লেটের মধ্যে আছে আর স্ট্রেনারের মধ্যেও আছে। তো এতগুলো মিষ্টি হয়েছে, তাই জন্য বলছি 2 কিলো মিষ্টি কিন্তু রেডি হয়ে যাবে 1 কাপ সুজি দিয়ে আর কিছুটা গাজর দিয়ে। এখানে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আর জলটা গরম হয়ে যাওয়ার পরে কড়ার ওপরে এইভাবে স্ট্রেনারটা বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 5 মিনিট স্টিম করে নেব বা ভাপিয়ে নেব। মিষ্টির জন্য একটা শিরা তৈরি করব। গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়ে 1 কাপ চিনি দিয়েছি। আর চিনিটা দেওয়ার পরে 1.5 কাপ জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলার অপেক্ষা করব। ততক্ষণে দেখে নেব আমাদের স্টিম দেওয়া হয়ে গেছে মিষ্টিটাকে। তো মিষ্টিটা ভাপিয়ে নেবার পরে নামিয়ে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে মিষ্টিগুলো, সাইজে অনেক বড় হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। মিষ্টিগুলো আমি নামিয়ে রেখে দিয়ে দেখে নেব চিনি শিরাটা রেডি হয়েছে কিনা। তো চিনি শিরাটা ফুট ধরতে শুরু করে দিয়েছে। খুব ভালোভাবে বয়েল এসে যাবার পরে ফুটিয়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট মতো। অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব। তো গুঁড়ো এলাচ না থাকলে আস্ত এলাচ ফাটিয়েও দিয়ে দেওয়া যেতে পারে। তো দিয়ে এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি এইভাবে নাড়াচাড়া করতে করতে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
2 মিনিটের বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। আর এখন মিষ্টিগুলো দেখুন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তবে এখনই মিষ্টিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর কতটা নরম হয়েছে আমি আপনাদের বারবার দেখাচ্ছি, এইভাবে কিন্তু খেয়ে নিতে পারেন। আর কেউ কেউ কিন্তু আমাদের বাড়িতে এইভাবেই কিন্তু খেতে পছন্দ করেন। আর বলেছিলাম না মিষ্টিটা কেন দিয়েছিলাম চিনিটা আগে, এই জন্য চিনিটা দিয়েছি যাতে আগের থেকে খেতে পারে, রসে না দিয়ে। চিনির রসে দিলে অনেক সময় অনেকে পছন্দ করেন না বাড়ির সদস্যরা, তো তাদের জন্য শুকা রাখতে হবে। তো আমি শুকা রেখে দেবো পরে। তো দেখুন বন্ধুরা, এখন চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। একদম গরম গরম চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো অল্প অল্প গরম আছে, এই অবস্থায় দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতটা বানিয়েছিলাম দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর দেখুন সেকেন্ড ব্যাচটাও আমি রেডি করে নেব। এখন আমি রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়েছে সেকেন্ড ব্যাচটা। কিছুটা আমি এখন নিয়ে দিয়ে দেব প্রথম ব্যাচে যে দিয়ে রেখেছিলাম মিষ্টিগুলো তার মধ্যে, আর কিছুটা শুকা রেখে দেব। যারা শুকা খেতে চান তারা খেতে পারবেন। দুরকমভাবে মিষ্টিটা খাওয়া যেতে পারে। ঢাকা দিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। আর দেখুন এখানে যে শুকনো মিষ্টিগুলো রেখেছিলাম ভিতরটা কতটা সুন্দর লাগছে আর খুবই নরম হয়,
কেউ কেউ খেতে চাইলে দিতে পারেন, এইভাবে কিন্তু সুন্দরভাবে ভেতরে সেদ্ধ হয়ে যায়, খুব নরম তুলতুল করে একদম সুজির মতো হয়।
খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আর সুজির মিষ্টি বলে যে খারাপ লাগবে তেমন নয়, বেশ ভালো লাগে। আর অনেকটা পরিমাণে আমরা ঘি বা গুঁড়ো দুধ দিয়েছি বা লিকুইড দুধ দিয়েছি, তাই মিষ্টিটা অনেকটা সুস্বাদু লাগবে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। আর দেখুন 30 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর দেখতেও হয়েছে। একেবারে সাইজেও বড় হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে লাগছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুবই লোভনীয় লাগছে। আমি অনেকগুলো দেখাচ্ছি আপনাদের তুলে তুলে, প্রত্যেকটা কিন্তু খুবই নরম। আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।